Good morning friends, আমাদের আজকে কি হবে দেখো, রান্নায় চিকেন হবে, চিকেন। এই যে আমার চা আলু কাটছে, মুখ তুল, মুখটা তুলো মামনি, সোনামণি, খুকুমণি। ও এখন লজ্জা পেয়েছে বেবি। এই আমার পুচকি, আমাদের আজকে কি হচ্ছে? চিকেন। এই চিক করিস না, ইয়ে চিকেন রান্না করব। আর কি হবে? করলা ভাজা করব আর চিচিঙ্গার পোস্ত করব।
তাহলে ঘেমে যায়,
এই আমাদের উনুন, এখানেই রান্না করব। আজকে চিকেন খাবি তো পুচকি মা?
গরমে গরমে ঘেমে যায়নি, আর ওখানে ভিডিও করে।
হ্যাঁ, দেখেছো তো বন্ধু কি বলছে, গরমে ঘেমে যাচ্ছে। তাহলে রান্নাঘরে একটা এসি লাগাতে হবে, তার জন্য ইনকাম করতে হবে। পুচকি মা একটু গুড মর্নিং বলে দাও সবাইকে, একটু গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, বল গুড মর্নিং। বা তোমরা সবাই কেমন আছো? বলো পিছন দিয়ে। চলো টাটা, এখন রান্না করি।